নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বিধানসভা ভোট যখন আর কয়েক মাস বাকি, তখন সরকারি অর্থ খরচে লাগাম টানল নবান্ন। এই মর্মে সোমবার একটি নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। নতুন নির্দেশিকায় জানানো হয়েছে, পূর্ত, সেচ, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, পুর ও নগরোন্নয়নের মতো দপ্তরগুলি সর্বোচ্চ তিন কোটি টাকার প্রকল্পে অনুমোদন দিতে পারবে। নতুন প্রকল্প হোক বা চলমান প্রকল্পের পরবর্তী ধাপ, সব ক্ষেত্রেই তিন কোটি টাকার ঊর্ধ্বসীমা প্রযোজ্য।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
বৃষ্টি কমলেও এখনো মেঘাচ্ছন্ন কলকাতার আকাশ। বৃহস্পতিবার সকালেও রোদের দেখা মেলেনি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতায় বৃহস্পতিবার ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের আরও সাত জেলায়। তুলনামূলক তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া ও দক্ষিণ চব্বিশ পরগনায়। সপ্তাহভর দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, ভিজবে কলকাতাও। মুম্বাইয়ে মালিক ছবির সাংবাদিক সম্মেলনে বাংলায় করা প্রশ্নে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পাল্টা প্রশ্ন তোলেন, এখানে বাংলায় কথা বলার কি দরকার? ঝড়ের গতিতে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। প্রশ্ন ওঠে, বাঙালি অভিনেতাকে বাংলায় প্রশ্ন করা যাবে না কেন? আঞ্চলিক ভাষায় কথা বলা নিয়ে হীনমন্যতার অভিযোগে নেটিজেনদের কটাক্ষের শিকার হন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তুমুল বিতর্কে শেষ পর্যন্ত মুখ খুললেন প্রসেনজিৎ। সোশ্যাল মিডিয়ায় পোস্টে অভিনেতা লেখেন, আমি বিয়াল্লিশ বছর মূলত বাংলায় কাজ করছি। ট্রেলার মুক্তির উপলক্ষে মুম্বাইয়ের সাংবাদিক সম্মেলনে উপস্থিত যারা ছিলেন তারা প্রত্যেকেই ইংরাজিতে কথা বলছিলেন। অনেকেই সেখানে বাংলা বোঝেন না, তাই এমন মন্তব্য করেছিলাম। আমার কথা ভুলভাবে পৌঁছেছে সকলের কাছে। বাংলা আমার প্রাণের ভাষা, আমার কাছে বাংলার মানুষের বিচার শিরোধার্য। আমার কথায় আঘাত লাগলে আমি তার জন্য দুঃখিত, জানালেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।